আমরা 2024-এ আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটাই নাই। বাংলাদেশের জনগণ আগামী দিনের কোন স্বৈরাচার যারা তার মাথা উঁচা করতে না পারে সেটারও পতন ঘটাইছে। সামনের বছর পরিস্থিতি কি হবে এটা আমরা কেউই জানি না, বরং ইমানদারদের জন্য যখন যে অবস্থা আছে সেটাকেই সর্বোচ্চ ভালো ধরে নিয়ামত মনে করে ওটাকে কাজে লাগাতে পারলেই আল্লাহ বাকি সময়টা আরো নিয়ামত বর্ধিত করবেন। সুবহানাল্লাহ। আর যদি ওটাকে নিয়ামত না মনে করে পরের জন্য রেখে দেন, তাহলে বলেন পরে আয়াতটা বলেন, আগের আয়াত তো জানেনই সবাই, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন ইন্না আযাবি লাশাদীদ। এই আযাব মানে জাহান্নামের কথা শুধু বলা হয় নাই, এই আযাব হলো দুনিয়াতে যে শাসক আপনার উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল তার চেয়ে কঠিন হাসিনা আল্লাহর হাতে আছে না নাই? এটা টের পাওয়া যায় না যায় না? আছে আরো হাসিনা আছে। হাসিনা, ফেরাউন, নমরুদ, এগুলো কোনো ব্যক্তির নাম না, এগুলো এক একটা স্বৈরাচারের নাম, এক একটা স্বৈরাচারের প্রতীক। আমরা 2024-এ আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটাই নাই। বাংলাদেশের জনগণ আগামী দিনের কোন স্বৈরাচার যারা তার মাথা উঁচা করতে না পারে সেটারও পতন ঘটাইছে। কিন্তু আল্লাহ তাআলার ওয়াদাও সত্য। আপনি যদি এটাকে নিয়ামত মনে করে কাজে লাগাইতে ব্যর্থ হন, তাহলে এর চেয়েও স্বৈরাচার আপনার উপরে চাপিয়ে দিবেন আল্লাহ তাআলা, তার ওয়াদা এটা। লাজিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যা কি কঠিন দেখছো তুমি 2008 থেকে 2024 পর্যন্ত আর কাঠিন্যতা কি দেখছো, তার চেয়েও কাঠিন্যতা আমি তোমাদের উপরে চাপিয়ে দেবো। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ, কিছুই করতে পারবে না তোমরা, আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি ওই অবস্থায় তারা কান্নাকাটি করবে, চোখের পানি ফেলবে, ওয়ালা ইয়াস্তাজাবা দুআউকুম, এমন পরিস্থিতির মুখে ফেলবে যে তোমরা চোখের পানি ফেলবে, কাঁদবে, সিজদায় নত থাকবে, জায়নামাজ তোমাদের চোখের পানিতে ভিজে যাবে, আল্লাহ তোমাদের দোয়া কবুল, এটা আস্তে কইলেন, দোয়া কবুল করবে না। কেন করবে না? যে নিয়ামতপূর্ণ সময় আমাদেরকে দেওয়া হয়েছিল সেটা আমরা কি করতে পারি নাই। এটা শুধু ভিতরের লোকদের জন্য, বাইরে যারা আছে তাদের জন্য না। তাহলে নিয়ামতপূর্ণ সময় কাজে লাগাতে না পারলে শাস্তির মুখে ফেলবে জামাত ইসলামী। ডাক্তার শফিক ভাই, কে ফেলবেন? কে ফেলবেন? আমরা শাস্তি থেকে বাঁচতে চাই, তাহলে নিয়ামতপূর্ণ সময় কাজে লাগাতে চাই। আপনার মনের খবর এখানে কেউ জানেন না, কিন্তু কে জানেন? আল্লাহ তাআলা আপনার পাগল হইতে বলছে ব্যবসার জন্য, চাকরির জন্য পাগল হইতে বলছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগলামি ছিল ব্যবসার জন্য, চাকরির জন্য, স্ত্রী সন্তান পুত্র পরিবারের জন্য। আপনার মাথার টুপি যেমন সুন্নাহ, আপনার দাড়ি যেমন সুন্নাহ, আপনার লম্বা জামা যেমন সুন্নাহ, ফরজ নামাজের আগে পরে যেমন সুন্নাহ আদায় করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে পাগল বলাটা, পাগল উপাধি পাওয়াটা ইমানদারদের জন্য একটা সুন্নাহ।
আমি ছাত্র শিবির থেকে জিজ্ঞেস করতাম, শিবিরের সাথীরা একজন হাত জাগাও, কে কে বাবা মার কাছ থেকে পাগল উপাধি পাইছে? এখন রোকন মুরব্বীরা আপনাদের এই হাত জাগাইতে বলতে বলতে সাহস করছে না, কিন্তু এই কোশ্চেন নিজের কাছে নিজে করেন যে টুপির সুন্নাহ পালন করেছেন, দাড়ির সুন্নাহ পালন করতেছেন, লম্বা জামার সুন্নাহ পালন করতেছেন, ফরজ নামাজের আগে পরে সুন্নাহ পালন করেন, অথচ এই দিনের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পেরেশান ছিল যে উম্মে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছি না রাসূলুল্লাহ, আপনি যদি এখন মেরাজের এই ঘটনা বলেন তাহলে লোকেরা তো পাগল বলবেই, আপনাকে পাগল উপাধি দ্বারা ভূষিত করবে, আপনি এই কথা বলতে যাইয়েন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেমে গেছিল, বলছে না বলে নাই? পাগল উপাধি পাইছে না পায় নাই? কবি উপাধি পাইছে না পাইছে? গণক উপাধি, জাদুকর আপনার লাগবে না, আপনার এই উপাধি লাগবে না, খালি টুপির সুন্নাত হইলে হবে। আরে ভাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ তো নিজে বলে দিলেন, ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমরা তাকে যে উৎপাদে পাগল বলো সে ওটার পাগল না, সে আমার পাগল, সে দ্বীনের পাগল, সে ইসলামের পাগল, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ের পাগল। ওই পাগলামির সুন্নাহ আমরা আপনার জীবনেও থাকতে হবে। এই আয়াতের তাফসিরের হাদিসের ব্যাখ্যা কি? আকসিরু যাকারাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নাস্তা যে অনুযায়ী করছেন সেই অনুযায়ী তো বলেন না। আকসিরু যাকারাল্লাহ, আল্লাহর স্মরণ, আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআন, আল্লাহর ইসলামকে বিজয়ের জন্য এমন ভাবে নিজেকে পেরেশান করো, হাত্তা ইয়াকুলু মাজনুন, যতক্ষণ পর্যন্ত না লোকেরা তোমাকে পাগল বলে ডাকে। আল্লাহ আমাদেরকে 2024 থেকে পার করে 2025-এর একটা নিয়ামতপূর্ণ জায়গা আমাদেরকে দান করেন নাই, শুধু আল্লাহ তাআলা মর্যাদার দিক থেকে আমাদেরকে সর্বোচ্চ আসনে তিনি উন্নীত করেছেন। সুবহানাল্লাহ। করছেন না করেন নাই? এই আপনাদের মসজিদে আমি নামাজ পড়ে আসছি, বাসাবো আমার সাথে যারা ছিলেন, মসজিদে ঢুকছি, ঢোকার সময় একজন ধরে বলতেছে, ভাই আপনার চেহারা একজনের মিল আছে। তাই আমি বললাম শফিকুল ইসলাম মাসুদের চেহারা তো উনি আমি, আপনার এত কষ্ট করার দরকার নেই। তারপর ঝাঁপাই পড়ছে। আল্লাহ মাফ করুন, আমি আমার অহংকারের জন্য বলছি না। এটা কি আমাদের মাসুদদেরকে ভালোবাসে নাকি জামাতকে ভালোবাসে? আল্লাহর দিনকে তারা ভালোবাসে, ইসলামকে তারা ভালোবাসে। এই সম্মান, এই মর্যাদা কি আপনার আমার তৈরি? এই সম্মান, এই মর্যাদার জন্য শহীদ আমিরে জামাত নিজামী ভাইদের রক্ত এর সাথে মিশে আছে। আল্লাহর দয়া কি এমনি এমনি পাবেন? দয়ার বিধান কি? তোমরা পরম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার উপরে ভরসা করে তোমরা জমিনবাসীর উপরে দয়া করো, তাহলে তোমাদের উপরে দয়া করবেন কে? আল্লাহ বলেন নাই।
কোনবাসী? আসমানবাসী। আসমানবাসী কে? আল্লাহ, আল্লাহ সমস্ত ফেরেশতাকুলকে আল্লাহ বলেছেন। তখন আল্লাহ বলেন, ফেরেশতাদেরকে আমি নির্দেশ দিয়ে দেই, তোমরা তাদের ব্যাপারে জমিনবাসীকে বলে দাও আমি তাদেরকে ভালোবাসি, তারা জমিনবাসীরা যেন তাদেরকে ভালোবাসে। আনিস ভাইয়ের ঠেলায় আমার জান বাইরে হয়ে যায়। ভবিষ্যতেও যেগুলোতে আসতে পারবো না সেগুলো আপনারা মাফ করে দিলেন তো ইনশাআল্লাহ। আপনি সাক্ষী থেকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা এমনি একটু বললাম, মজার জন্য বললাম। তারপরে দোয়াটা তো সুন্দর। আমি একটা দোয়া দুটো দোয়াও যদি গভীর রাতে করার সুযোগ পাই এই দোয়াটা করি, কারণ গুনাহ একটা করার পর তওবা করে আল্লাহর কাছে হাজির হইতে পারবো কিনা তার তো কোনো গ্যারান্টি নাই। সুতরাং এই দোয়াটা আপনাদেরও করার চেষ্টা করা উচিত, যাদের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, যাদের নাই আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লুহু দিফাহু যিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতুহু ওয়া সিররাহু। সুবহানাল্লাহ। আমার প্রকাশ্য এবং গোপন যা আছে, যেই গুনাহ আমি জানি আর আপনি জানেন, এমন গুনাহ আছে যা শুধু আপনি জানেন, আমি এখনো সেই গুনাহটা ধরতেও পারিনি, যে ওটা যে গুনাহ এটা আমি বোঝারও কি পাই নাই, সুযোগ পাই নাই, সেটাও আপনি মাফ করে দিন। ওটার নাম হচ্ছে আলানিয়াতু ওয়া সিররাহু, প্রকাশ্যে যা গোপনে যা, যা শুধু আপনি জানেন আর কেউ জানেন, আমার স্ত্রী জানে না, আমার সন্তান জানে না, আমার কর্মী জানে না, আমার নেতা জানে না, আমার দায়িত্বশীল আমার বাবা জানে না, আমার চাচা জানে না, আমার দাদা জানে না, আমার নানা জানে না, আমার ব্যবসায়িক পার্টনার বন্ধু কেউ জানে না, সেটা আপনি মাফ করে দিন। সেজন্য তৃতীয় যে কথাটি আমি আপনাদের কাছে বিনয়ের সাথে উপস্থিত করতে চাই ভাইয়েরা, আল্লাহ তাআলা আপনাদেরকে এই যে দুটো সম্মান দিয়েছেন, একটা মর্যাদাবান করেছেন এবং সেই মর্যাদাবানের জায়গাটা আল্লাহ তাআলা আপনাদেরকে এমনভাবে তৈরি করেছেন যে দুনিয়াতে আল্লাহ তাআলা দুটো সম্মান মানুষকে পরীক্ষার জন্য দিয়ে থাকে। সেই সম্মান পরীক্ষার জায়গাটা কি? নাআমাহু, তোমাদেরকে আমি নিয়ামত দিয়েছি। এই নিয়ামত তোমাদেরকে দিয়েছি এই কারণে যে এই নিয়ামত দিয়ে আমি তোমাদেরকে দেখতে চাই যে যাদেরকে দেই নাই তারা আমাকে ভুলে গিয়েছে, আর তোমাদের যাদেরকে দিয়েছি তোমরা পাওয়ার পর আমাকে কি করে যাচ্ছ কিনা, ভুলে যাচ্ছ কিনা। কারণ সাধারণত মানুষ ভালো অবস্থায় আল্লাহকে যত স্মরণ করে তার চেয়ে বিপদগ্রস্ত অবস্থায় আল্লাহকে কি করে? আমি অনেক সময় বুঝার জন্য বলি, এরকম একটা প্রোগ্রামের ইতিপূর্বে 2024 সালে 5ই আগস্টের আগে দাওয়াত পাওয়ার পর এই প্রোগ্রামে আসতে অন্তত সূরা কুল হুয়াল্লাহ, সূরা কুল হুয়াল্লাহ তো চেনেন, আমাদের এলাকায় তো আবার দুইটা সূরা জানে মুখস্থ, কাজে একটা কুল হুয়াল্লাহ পারি আর একটা ইখলাস পারি। কয়টা পারে? পারে কয়টা আসলে? একটা, কিন্তু নাম দিয়েছে কয়টা? আমি বললাম কয়টা পারেন? কয় দুইটা পারি, একটা কুল হুয়াল্লাহ পারি আর একটা সূরা ইখলাস পারে। আসলে পারে কয়টা? একটা পারে।
তো এই কুল হুয়াল্লাহ পড়তে পড়তে তারপর এখানে আসতেন। আজকে যদি আপনার বিবেকের কাছে কোশ্চেন করে, আমি শফিকুল ইসলাম মাসুদি মাঝে মধ্যে অ্যানালাইসিস করি, এরকম একটা প্রোগ্রামের দাওয়াত পাওয়ার দিন থেকেই আমি ইন্নালিল্লাহ পড়া শুরু করি। আশা তো পরে, পাওয়ার দিন থেকেই শুরু করি। আল্লাহুম্মা ইন্না নাজালুকা ফি নুহুরিহিম, আল্লাহ ওখানে যদি সব ধরাও পড়ে সবাই, তাদের চেয়ে তো আমার কাজ অনেক বেশি, আল্লাহ হেরা ধরা পড়ে পড়ুক, আমি যেন অন্তত। আবার আনিস ভাই কি করছেন? আল্লাহ আমি যেহেতু থানা আমির, সবাই অ্যারেস্ট হলে অসুবিধা নেই, কিন্তু আমি অ্যারেস্ট হলে তো একটু সমস্যা, আল্লাহ আমার একটু সেভ করে দিও। এই দোয়া মানুষ প্রকৃতিগতভাবে দুর্বল হওয়ার কারণে এটা করতে সে বাধ্য করে, হয়তো আমরা এটা করি না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বেদুইন এরকম মজলিসে বক্তৃতা শুনতে শুনতে হেতো এখন ইসলামী কবুল করে নাই, কেবল বক্তৃতা শোনা শুরু করছে। তো দেখেন তাদের বক্তৃতা শোনা, আমাদের বক্তৃতার মধ্যে এটা ডানে বামে, এতে বক্তৃতা শুনতে গিয়ে ওখানে প্রস্রাব করে ফেলেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তৃতার এত জাদু ছিল, এটা হাসার জন্য বলা হয় নাই, ইসলামী কবুল করে নাই, এই বক্তৃতা শুনতে শুনতে প্রস্রাবের কথা ভুলে গেছে। ওই মসজিদে নববীর চত্বরেই সে কি করে ফেলছে? প্রস্রাব করে ফেলছে। আবু বকর ওমরের মতো জবরদস্ত সাহাবীরা ডানে বামে চোখ গোড়ায় এক একজন তাকাইতেছে যে কেউ মারতে যাবে, কেউ কলার ধরবে, কেউ ধরে নিয়ে এসে রাসূলকে বলবে যে ইয়া রাসূলুল্লাহ এখনই বলেন শেষ করে দেই। আমরা সাধারণত যেটা করি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের পরিস্থিতি দেখে সবাইকে শান্ত করলেন, বসো বসো, এবং নির্দেশ দিলেন যাও বালতি ভরে পানি নিয়ে আসো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে নিলেন, পানি হাতে নিয়ে ঢেলে দিয়ে প্রস্রাবটা কি করে দিলেন? পরিষ্কার। এই দৃশ্য দেখে বেদুইন সাথে সাথে দোয়া করলো, ওই যে নিজের দোয়া, যে কারণে এটা বলেছি যে মানুষ তার নিজের জন্য দোয়া করতে পছন্দ করে। সে দোয়া করলো কি? আল্লাহুম্মা রহামনি, আল্লাহ এই যে বিরাট দুরবস্থা থেকে আপনি আমারে বাঁচাই দিলেন, আপনি আমার প্রতি কি করেন? আল্লাহুম্মা রহামনি, আমার প্রতি রহম করেন, ওয়া মুহাম্মাদান, এবং কার প্রতি করেন? মুহাম্মাদান, ওয়ালা তারহাম মানা আহাদান, আপনি এই বাকি আর যা আছে এগো কার প্রতি আপনি কি করেন না, দোয়া করেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইনের দিকে তাকাই বলছে, তুমি এটা কি বললা? কয় না ইয়া রাসূলুল্লাহ, আপনি না থাকলে তারা আমাকে আজকে মেরেই ফেলতো, এদের জন্য আমি দোয়া করবো কেন? কয় যে দোয়া করবে না, চুপ থাকো, বড় দোয়া করলা কেন? কয় এটা আমার প্রকৃতিগত ভাবে এটা কি হয়ে গেছে, এসে গেছে। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আপনি মানুষের মধ্যে জোর করে ভালোবাসা তৈরি করতে পারবেন না। মানুষকে এটা সে বলতে পারবেন না কালকে থেকে এই এলাকা আমার, এই রাস্তা এইটা আমার, এই ফুটপাত এখন থেকে আমার, এই যে দোকান যা দেখতে পাচ্ছ এগুলো আমার, এই আমার আমার বলতে বলতেই এক লোক 2041 পর্যন্ত থাকার টার্গেট করে আমরা বলছি পদত্যাগ করতে, হে দেশ ত্যাগ করে ফেলেছে।
আমরা কি দেশ ত্যাগ করতে বলছি কোনোদিন ভাই? কেউ বলছে? একজন লোকও বলছে? তাহলে করলো কেন? কে চেয়েছে? আবার মাঝে মধ্যে আপনারাও বলেন, কয় যে মাসুদ আপনারা পারলেন না, পোলাপান পারছে। আমি বললাম পোলাপান পারছে, এটাও কার প্ল্যান? আর নমরুদদের মতো, ফেরাউনদের মতো এদেরকে শায়েস্তা করতে আল্লাহ তাআলা বড় কিছু ব্যবহার করেন না। আবু জেহেলের মারছে কারে দিয়ে? বাচ্চা দিয়ে মারছে। তা আবু জেহেলের বাচ্চা দিয়ে মারবে, আবু জেহেলের অনুসারী শেখ হাসিনারে কি বড় লোক দিয়ে মারবে? ওরাও মারছে কারে দিয়া? হ্যাঁ, হে বাচ্চাগুলোর দোষ, তোমরা কি বুঝো? অথচ যেই পাথর সরানোর কারণে আজকে তারা আমরা কথা বলতে পারতেছি, এখন সেই বাচ্চাদেরকে টার্গেট করে কথা বলতেও আমাদের হৃদয়টা কাঁপে না। যাদের কাঁপে না তাদেরকেও একই পরিস্থিতির জন্য অপেক্ষা করতে হবে, এই সম্মান দিতে হবে। বাবার সামনে সন্তান যদি বড় ব্যবসায়ী হয়ে যায়, আমি তো মাঝে মধ্যে এনায়েত ভাইকে তার ছেলের কথা, অমির কথা বলি, আলহামদুলিল্লাহ ভালো ছেলে আপনার। তো অমি যদি বড় হয়ে যায়, এটা কি বাবার দুঃখের কারণ না আনন্দের কারণ? এটা কি বলবে যে এই তুই আমার গর্ভে ধরছো, তুই তোর মায়ের গর্ভে ধর, তুই তো জানি তুই আমার পোলা, তুই বেশি বাড়াবাড়ি করবি না, এটা বলে কেউ? বরং সে যদি কাজে আগেই যায়, সবাইকে বলে, পরিচয় করাই দেয়, এই যে আমার ছেলেটা আলহামদুলিল্লাহ আমার চেয়েও সে ব্যবসাটা এখন ভালো বুঝে, আল্লাহ রহম, দোয়া করবেন আমার ছেলেটার জন্য। বলে না বলে না? তা আমাদের ছেলের বাচ্চারা যদি আমাদের দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আমার চেয়ে এক ধাপ এগিয়ে গিয়ে তারা কাজ করতে পারে, ওই ছেলের জন্য দোয়া না করে তাদের তিরস্কার করাটা কোনো নৈতিকতার কারণ হতে পারে না। এটা আর একটা দুর্নীতিবাজদের কারণ, এটা আর একটা চক্রান্ত। হ্যাঁ, ছেলে পান মানুষ, ভুল ভ্রান্তি থাকে না বাচ্চাদের? আপনার থাকে না? এটা হয়তো কোনোদিন একটা চটকনা মারেন, আপনি চটকনা মারাতে সে যতটুকু না কাঁদে তার চেয়ে বাবারা বেশি কাঁদে, বেশি কাঁদে। আমি কেঁদেছি, আমি শুধু না, আমরা সবাই কাঁদে। এই জন্য আমার এক শিক্ষকের কথা ছিল যে শিক্ষক তার ছাত্রকে পিটিয়ে এসে তার নিজের শিক্ষক রুমে এসে চোখের পানি ফেলে না, ওটা শিক্ষক নামের কলঙ্ক। তার ছাত্র যত না কাঁদবে, তার ছাত্র যত না ব্যথা পাবে, তার চেয়ে ব্যথাটাও শিক্ষককে বেশি পেতে হবে। তাহলে ওটা শিক্ষক, না হলে ওটা শিক্ষক নামের কলঙ্ক। আজ আমাদের দেশে যারা রাজনীতি করেন, আমাদের এই ছেলে সন্তানগুলোকে, যে বাচ্চাদের কারণে নতুন আরেকটা বাংলাদেশ পেয়েছি, তাদেরকে আদর, যত্ন, স্নেহ, ভালোবাসা, দোয়া, শাসন দিয়ে তাদেরকে এগিয়ে নিতে না পারলে আমরা ওরকম ব্যর্থ বাবা হিসেবে পরিচিত হব। এই দেশকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের আছে, এদেরকে উৎসাহিত করা, অনুপ্রাণিত করার দায়িত্ব আমাদের আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুইনকে যদি এগিয়ে দিতে পারেন, ও তো ইমানদারি ছিল না। আর আমাদের এই ছেলেগুলো এক একটা উজু করে বের হয়েছে, বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে গিয়ে শহীদ হয়েছে।
হাত হারিয়ে ফেলেছে। আমিরে জামাতের ভিডিও আপনারা দেখেছেন, জিজ্ঞেস করেছে তোমার তো একটা হাত কেটে ফেলা হয়েছে, তোমার অনুভূতি কি? বলছে যদি আমার আর একটা হাত দেওয়া লাগে তারপর এই বাংলাদেশের জন্য আমি লড়াই করে যাব। এই ছেলেগুলোই তো তারা যারা বলেছে আমাদেরকে একটা মারবেন, আমাদের একটাই যাবে, বাকিগুলো একটাও যাবে না। এই কথাকে আমরা বুরমপুরে বহু লোক বলতে পারছে? এই স্বীকৃতি থাকবে না? এই দেশটা কিনে আমাদের ভাবতে হবে না? কিন্তু দুর্ভাগ্যটা কি, এই 5 মাস 6 মাস 7 মাস যেতে না যেতেই আমাদের মধ্যে আবার আর এক অজানা আতঙ্ক, অজানা আশঙ্কা শুরু হয়েছে। না শুধু কোনো কোনো ক্ষেত্রে মাত্রা।